আলামতালাইহিম গায়রুল মাগদুবি ওয়ালাদ-দালিন আমিন।
আবিদা শুদ্ধ হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস। বসেছি
Hi guys.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকের ব্লগটি শুরু করি। আসার আগে সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, আজকে আমি বাজার যাইনি, আজকে বাড়িতে আসছিলাম, বাড়িতে কিছু কাম কাজ করছি। আজ দেখেন আমাদের এই যে শাকসবজি অনেকগুলো আছে, যে কালকে দেখেন আপনার টমেটো আছে, এখানে কি এটা কি লেবু, এগুলো বেগুন, আর কি আনছে আবেদা দেখি, এটা কি, এই যে দেখেন ডিম আনছে চারটে।
ডিম
তো আবেদার মুরগি ডিম পারে কয়টা পারে?
দুইটা, হ্যাঁ
দুটা আমার ডিম পারে, দুটা মুরগি ডিম পারে। কয়টা ডিম জমাইছে?
আর চারটা আছে, আর হলো ছয়টা আছে।
চারটা, ছয়টা, তাহলে হইলো দশটা, আর এনে হইলো চারটা, তাহলে চোদ্দটা ডিম জমাইছে।
হ্যাঁ
মনে খাইবার দেন নাই আনতে তোমারে, ডেইলি একটা একটা করে ডিম খাইবে ডেইলি।
না।
তো বন্ধুরা এনে হইলো আপনার বাড়ির বাড়ির আমাদের মুরগির ডিম। তো আপনারা সবাই জানেনই আমাদের কিছু মুরগি আছে, তো মুরগির ডিম দিতেছি। তো আজকে ডিম দিয়া কি রান্না করবো কাউ?
বিলাহি,
হ্যাঁ
আব্বা আব্বা
বিলাহি টমেটো
মন থাকে না?
আব্বা আব্বা কি
না টমেটো,
ও হ্যাঁ, ডিম ভালো দেখা যায়,
সুন্দর ডিম না?
ডিম দিয়ে টমেটো রেসিপি।
ডিম দিয়ে টমেটো রেসিপি।
হ্যাঁ
তো প্রিয় দর্শক আজকে আবেদা এক নতুন একটা রেসিপি বানাবো। এই যে ডিম আছে আর টমেটো আছে, তো ডিম দিয়ে টমেটো দিয়ে আজকে রেসিপি বানাবো। তো আপনারা সবাই দেখেন, অনেক সুন্দর হবে।
বন্ধুরা, এখন আমি ডিম সিদ্ধ করে নিব। কড়াইতে পানি দিছি, এখন আমি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক এই যে দেখেন ময়না আর আবেদা কি আশা, আঙ্গ আবেদা তা মানে আন্ডার নাকি ডিম রান্না করছে দেখে আসতেছে, আর মানে টমেটোরে কি কইছে হবে না, টমেটোরে কি কইছে জানি? হ্যাঁ টমেটোরে কি কইছে আবেদা? হ্যাঁ টমেটোরে কি কইছে বলে আবেদা?
হ্যাঁ
আন্ডা
টমেটো না ইয়ে রে বিলাই কইছে।
বিলাহি।
আস্তে আস্তে একটা চোখ দেওয়া দিয়ে গেছি। লাহে রাহো আসে না তো।
টমেটো রে কইছে কি বিলাহি, বিলাহি বলে টমেটো।
বিলাহি।
আল্লাহ
আন্ডা কি করে ডিম দিয়ে দিয়েছে আন্ডা।
আন্ডা।
প্রিয় দর্শক, এইখানে আমি রান্না করতেছি, আর এখানে দেখো ওরা বাপ বেড়ে কি বিনি করতেছে।
হ্যালো হাই, দেখো মা ডিম রে কত তোমরা আন্ডা, টমেটো রে কয় বিলাহি।
হাই।
আস্তে আস্তে মনে হয় আধা বার হয়ে গেলি হই নাই রে, কয় এটা কি কয়? আর কি করি
আঙ্গ ময়না আর ময়নার বাপ এরম আনন্দ পাচ্ছে আর কি।
কি করি জানি কবে না, কি করি জানি,
হ্যাঁ কি করি কই
বিষ করি। তো বন্ধুরা দেখেন আবেদা অনেক কষ্ট করে রান্না করতেছে। এই যে দেখেন চুলার মধ্যে ফুকে ফুকে রান্না করুন নাকি। তো ময়না আছে, আবেদা আছে। তো তোমার ডিম সিদ্ধ করা হয়েছে?
না হয় নাই।
দেখি গুছাচ্ছে দেখি বন্ধু রইল। এই যে দেখেন কি সুন্দর করে সিদ্ধ হইতেছে, বয়েল হইতেছে দেখেন। এনে কি করো, মরিচ কাটতে চাও ময়না?
হ্যাঁ মরুচ বিলাহি
কি কি
কছেন তুমি আলহামদুলিল্লাহ সুরা কছেন, বাকি শুনে দাও কও।
ওগো।
কৌছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন আমিন।
আবেদা শুদ্ধ হয়েছে? হ্যাঁ
আমার বাবা ঘুরাই
না হয় নাই, না
শুদ্ধ হয়েছে আবেদা? কি বলেছে?
একটু একটু হয়
শুদ্ধ নাই।
এই মুক্তবে তুমি কি শিখো না দূর দেখি। হ্যাঁ
আলহামদুলিল্লাহ করতে আর মালিক ইয়াউমিদ্দিন এটা কইছি।
আমাদের তো কই আমি
ওই কব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন তো
আমি কইতেছি মানে কোনে কোনে বলেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ।
আমিন।
আচ্ছা মুখে কি মুখে কি দেখি বড়র বেশি মুখে নিয়ে আলহামদুলিল্লাহ সুরা গেল। তাঙ্গে মানে ডান্তের শুদ্ধ নাই, তুমি ভালো করে মুক্তবে যাও ডেলি। হ্যাঁ পরে না খালি
ময়নারে পড়বে কই পড়ে না, পড়লে পড়া
আব্বা আমি গান মামি না কুমনা
ও না গান করলে একদম মারাম না গান না, না গান ভালো না,
আমি কয়া দেখাবে।
লম গোল কুমু
না গজল গজল কাও।
কুমু খালাও
কও কও, মনে নাই।
মনে করবে দাও।
হ্যাঁ, রেকর্ডিং করো, রেকর্ডিং করো, রেকর্ডিং করো, কও কও, হ্যাঁ কও কও।
কোথায় খালাও। শুনো মুমিন মুসলমান, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
এ আর মন নাই, আরে মন নাই, মন নাই, মন নাই, মন নাই, এইটুকু কেমন আছে।
আবার এইটুকুই।
বন্ধুরা এখন আমি টমেটো কুটে নেব। বন্ধুরা ডিম সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নিব। ঠান্ডা পানিতে দিলাম।
আচ্ছা ভালো হয়েছে, দাও ঠান্ডা পানিতে দাও।
ওরে বাবা,
আর এই যে দেখেন ডিম খাবেন নাকি, দেখেন এখন বইয়ে রয়েছে এখানে।
ডিম খাবো কইতেছে, আমি একটা ডিম খাবো, কই খাসনি বলে।
হে দইবার দাও আগে, এই দই ছিলে দিব খাওনি।
হ্যাঁ এখন দিব
আর এদিকে দেখেন বন্ধুরা, আমাদের এই যে টমেটো গুলা কুইডা আবেদা রেডি করছে আজকে, ডিম দিয়ে টমেটো দিয়ে আজকে আবেদা কি রেসিপি বানায় আমি খালি আজকে চাইছে দেখুন। কি করবা, ভাজবা না কি করবা?
ভাজুম।
ভাজবা না?
হ্যাঁ
ডিম দিয়ে টমেটো দিয়ে তো ভালোই নাকি, ভাজো।
বন্ধুরা এখন আমি ডিম সিলাই নিব।
মনে ছিলে আরো কি গরম না?
হ্যাঁ,
দেখ আর আগে, দেখ আর আগে ছিলে না দেখি।
ঠান্ডা পানিতে দিছি, ঠান্ডা হয়ে গেছে গা, গরম
আমি ছোট আমি লাহাই লাহাই ছিলাম।
তুমি ওটা ছিলে খাও গা, যাও, তোমার আর দেন না যাও। তুমি ডিম খাবার নাকি তো ডিম পাও কি করতে চাও? তো প্রিয় দর্শক, আঙ্গ ময়না তার মানে ডিম অনেক ভালো পায়, মানে এরকম পছন্দ করে, মানে ডিম,
মাছও খায় না, মাংসও খায় না।
আরে ডিম পাইলে মানে আর কিছু না কেনা, ওই জন্য সবসময় একটা করে ডিম বানার নাকি বেশি দেওয়া হয়। এখন খাইবো আবার বাদ দেখাবো একটা। দেখেন মানে যে খাইতেছে, খাইতে চাও কি না এমনি খালি সিলাই দিতে চাও?
আম্মু ছিলেন
সিলিয়ে খাও।
এই যে দেখেন আঙ্গ মানে যাইলো ডিম খাইয়া দেয় আইছে, এই দেখেন।
তোর কাপড় পিন্দিচ্ছে মানে জানে কাপড় পিন।
আর এই যে আমাদের দেখেন আমাদের এই যে আবেদ এই যে টমেটো দিয়ে ডিম দেয়া, এটা কি বাজি হইতেছে না, হয়ে গেছে গা না?
হ্যাঁ হ্যাঁ
তো দেখেন এই যে আমাদের রেসিপি হয়ে গেছে গা। আহ টেস্ট হবো না পুরা, আমার তো দেখে খাবার মন ধরছে।
এ হ্যাঁ
দেখি একটু দাও আমারে, ওই বাড়িতে একটু দাও চাইকে দেখি, দেখি কিরম টেস্ট দাও।
এটা
এই যে নিয়েছিলাম, দেখি কিরম টেস্ট। আবেদা তো
হয় নাই তো এনে এটা কাঁচা ডিম ভেঙে দিলে,
হুম হয়েছে তো, পাওয়া নাই
কাঁচা ডিম ভেঙে দিলে কেমন লাগবো?
কাঁচা ডিম ভালো ভালো লাগবো না।
ভালো লাগবে না?
হুম। তো প্রিয় দর্শক, আজকে আমাদের শর্টকাট একটা রেসিপি বানানো হলো। দেখেন ডিম দিয়া টমেটো দিয়া। তো আবেদা খাই দেখলাম অনেক সুন্দর হয়েছে। তো আমি এর আগে এরকম করে খাই নাই, অন্য সিস্টেম করে খাইছি আর কি। তো আজকে এটা প্রথম রান্না করলাম আবেদা। তো আজকের ব্লগটি কেমন হলো কমেন্টে বলবেন, আর বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও করে দিতে পারি। তো আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।